Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আজকে আবার একটা নতুন দিনে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো তৈরি হয়ে গেছি, আর এখন যাচ্ছি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে একদম তৈরি, এখন যাচ্ছি ছেলে মেয়ে স্কুলে। আজকে হচ্ছে বই দেবে, কালকেও মানে বই দিচ্ছিল কিন্তু আমি নিতে পারিনি, এত লাইন। প্রথমে তো ব্যাংকে ফিস জমার লাইন ছিল, সেখানে ফিস জমা করে এসে তারপরে আর নেওয়া সম্ভব হয়নি। তো আজকে যাচ্ছি, জানি না আজকে কতটা লাইন। তো চলো এই কাজগুলো তো করতেই হবে। তো এই এই এখন জানি না আজকে রান্নাবান্নাও আমি তোমাদের দাদাকে বলেছি বাইরে থেকে আজকে কিছু নিয়ে আসবে, জানি ওখানে প্রচুর টাইম চলে যাবে। তো ঘরের সমস্ত মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, তো চলো বাইরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আজকে বাইরে প্রচুর পরিমাণ রোদ, দেখো কি গরম পড়েছে, এর মধ্যে যেতেই হবে। তো বই নিয়ে চলে এসেছি, দেখো এত বই দুজনের। আর আসার সঙ্গে সঙ্গেই ছেলেমেয়েরা বই নিয়ে বসে পড়েছে। এই প্রথম প্রথম তো নতুন বই দেখতে খুবই ভালো লাগে, আমাদেরও লাগতো জানো তো, আমি তো নতুন বইয়ের গন্ধ শুকতাম। তো প্রচুর বই, সেগুলোই বের করে ছেলেও দেখছে, এদিকে মেয়েও দেখছে। আর এবারে কিন্তু স্কুলের ব্যাগগুলো বই আনার খুব সুন্দর দিয়েছে, দেখো এতগুলো বই নিয়ে চলে এসেছি।
এই রোদের মধ্যে বই নিয়ে এসে আমার অবস্থা তো খারাপ, দেখালাম আমি কি পরিমাণ মানে ভারী হয়েছে দুটো ব্যাগ। একেবারে আমি বাজার ব্যাগ নিয়ে গেছি, লোকে তো ভাবছে বোধহয় এত বাজার করে আনছি, এত বইয়ের ওজন, মানে ছেলের বই মেয়ের বই সব নিয়ে একদম। তাও তোমাদের দাদা ছিল বলে, ও ও তো জিমে যাওয়ার কথা ছিল, বলছিল যে আমি ওখান থেকে জিমে চলে যাবো, তুমি একা একা নিয়ে নিও। আমি বললাম না আমি পারবো না। তারপরে ও দাঁড়ালো, দাঁড়িয়ে আমাকে মানে বাড়ি পৌঁছে দিয়ে তারপরে ও আবার বেরিয়েছিল। তো এখন হচ্ছে স্নান টান করে নেবো। আর আজকে তো তোমাদের আগেই বলেছি যে রান্নাবাড়ি নেই, আজকে তোমাদের দাদাকে বলেছি যে আসার পথে বিরিয়ানি নিয়ে চলে আসবে, তো বিরিয়ানি খাওয়া হবে। এখন স্নান করবো, পুজো দেবো। অনেকটা বেলা হয়ে গেল কিন্তু কিছু করার নেই, এখনই পুজো দেবো, স্নানটা করে নিই। আর রোদ থেকে এসে না আর কিচ্ছু যেন ভাল লাগে না, আগে একটুখানি বসে নিলাম, বসে গ্লুকন ডি খেয়ে নিলাম। তারপরে আর একটা ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করার আছে, তো ভাবছি সেই ভিডিওটাও করে রাখবো, কারণ মানে করাই হচ্ছে না আজকে, যেহেতু রান্না নেই তাই জন্য একটা কাজ যেহেতু কম রয়েছে, ভাবছি সেই মানে ভিডিওটা তো করে নেওয়াই যেতে পারে, কারণ সময়ের অভাব জানো তো এখন এত। আর এই আজকে থেকে তো আমার আর একটা কাজ যুক্ত হলো, এতগুলো বইতে সব কভার চড়ানো, এই কভার কেউ দেবে না। মেয়েকে কতবার বলেছি যে তুই নিজের বইগুলো অন্তত একটু কভার দে, আর কবে শিখবি, দিতে চায় না, পারলেও দিতে চায় না, করতে চায় না, তাও ওরগুলোও দিয়ে দিতে হবে। আর ছেলে তো এখন ছোটো, দিতেই হবে। আর তোমাদের দাদা যদি কভার দিতে বসে কি করে জানো, একটা কভার দেবে মানে এতটা টাইম লাগাবে, তার মধ্যে বলবে কি সেলোটেপটা কেটে দাও, কাঁচিটা কোথায়, মানে এত বিরক্ত লাগে, তার থেকে মনে হয় নিজে দেওয়া নেওয়া ভালো। তো এই বছর একটা সুবিধে হয়েছে যে মানে স্কুলের যে খাতাগুলো সেগুলোই কভার দিতে হবে না, কারণ স্কুলের খাতার ওপরেই পুরো মানে ওদের নাম, স্কুলের নাম টাম সমস্ত কিছু করা রয়েছে, ওটা আর কভার দিতে হবে না, কিন্তু বুকগুলোই দিতে হবে। তো ভালো হয়েছে, মানে খাতা তো প্রচুর, এক এক মানে মেয়েরই খাতা মনে হয় বিয়াল্লিশটা মনে হয় খাতা, আর ছেলেরও ওই রকম বত্রিশ না কটা যেন খাতা রয়েছে, তো সেই কটা খাতা বই মানে বেঁচে গেল, কিন্তু বুকগুলো রয়েছে সেগুলো বিকেলবেলা মলাট দিতে বসবো। এখন একটুখানি একদম চার্জ নেই ফোনে, ফোনটাও চার্জ হয়ে যাক, আর আমি স্নান টান করে পুজো দিয়ে আবার তোমাদের দাদা কি খাবার আনছে সেই খাবারটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বলে দিয়েছি বিরিয়ানি, জানি না বিরিয়ানি এখন পাবে কিনা, গরম পড়ে গেছে তো অনেক সময় বিরিয়ানি দুপুরবেলা মানে বসিয়ে তো দেয় দুপুরেই, কিন্তু তাও অনেক সময় পাওয়া যায় না, কারণ এই গরমের সময় বিরিয়ানিটা দুপুরবেলা কিন্তু অতটা চলে না এখন। তো যাই হোক, তো বলে দিয়েছি না পেলে অন্য কিছু নিয়ে আসবে। আজকে আমি রান্নার দিকে আর কি মোটেই যাবো না, আর মানে টাইমও নেই। তো চলো আমাদের লাকি সিঞ্জোর খাবারটা তো করা হয়ে গেছে, আর এখন আমি স্নান টানগুলো কমপ্লিট করে নিই।
আজকে নিয়ে এসছে বিরিয়ানি। বললামই যে তোমাদের আগেই যে আজকে রান্নাবাড়ি কিছু করব না। তো প্রথমে আমি ভাবছিলাম বিরিয়ানিটা পাবে কি না, কিন্তু পেয়েছে। তিনটে বিরিয়ানি নিয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কোয়ান্টিটিটা কতটা পরিমাণে দিয়েছে। পুরো ফুল প্লেটই অবশ্য নিয়েছে। দুটো করে চিকেনের পিস ছিল, আলু ছিল আর ডিমও ছিল, আর তার সঙ্গে স্যালাড তো দিয়েই ছিল। স্যালাড আর যে পুদিনার চাটনিটা দেয় না, সেটা কিন্তু খুব ভালো ছিল। আর এই তিনটে বিরিয়ানিতেই এতটা হয়ে গেছে দেখো। তো আমাদের তিনজন চারজনের তো ভালো মতনই হয়ে গেছে, ছেলে তো একটুখানিই খায়। আর দেখো সব কিন্তু লেগের পিস ছিল, একটু মানে থাইয়ের পিসও ছিল, কিন্তু বেশিরভাগই সব লেগের পিস ছিল। তো খুবই ভালো বিরিয়ানিটা বিরিয়ানিটা ছিল আর পরিমাণেও প্রচুর দিয়েছিল।
স্নান করে পুজো দিয়ে তারপরে এলাম, তোমাদের দেখালামই যে বিরিয়ানি নিয়ে এসেছে তোমাদের দাদা। তো ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন অপেক্ষা করছি তোমাদের দাদা আবার বেরিয়েছে, কারণ তোমাদের দাদার অফিস কলিগ একজন বৈষ্ণবমাতায় গেছিলো, তাকে পুজো দিতে দিয়েছিল তোমাদের দাদা। তো সেখানেই ওই কাঁচরাপাড়া স্টেশনে আর কি গিয়ে প্রসাদটা কালেক্ট করে নেবে। তো মানে তার বাড়ি আর একটু দূরে ওইদিকে মানে রানাঘাটে ওই সব দিকে হবে হয়তো। তো আর ট্রেন থেকে নামবে না, তোমাদের দাদা ওখানেই দাঁড়াবে, তো জাস্ট নেবে প্রসাদটা দিয়ে দেবে স্টেশনে। তো আমি সেই জন্য বসে রয়েছি, ও এলে তারপর আমরা একসাথে খাবো। আর আজকে ভালোই হলো, রান্না সকালের দিকে তো কিছুই করতে হলো না, সকালে আর কি টিফিন করেছিলাম, তারপর কি দুপুরে রান্না করতে হলো না। আর এখন রাত্রিবেলা আবার কিছু করতে হবে, যা করবো শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটি।
ও চলে এসছে। আর আমি যেহেতু নতুন ব্যাগটা পেয়েছিলাম বৈষ্ণব মাতার প্রসাদ আনতে, কিন্তু স্কুলের নতুন ব্যাগটাই ওকে দিয়েছিলাম, এটা করেই প্রসাদ নিয়ে চলে এসছে।
আর আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে ছেলের পড়তে যাওয়ার সময় হয়ে গেছে, তো ওকে একটুখানি গ্লুকন-ডি গুলে দিচ্ছি, কারণ এত গরম না, রোদের মধ্যে বেরোবে, সেই জন্যে গ্লুকন-ডিটা গুলে দিচ্ছি। একদম কাছেই পড়তে যায়, বেশি দূরে না। আর মেয়ে গিয়ে দিয়ে আসবে, মেয়ের আজ পড়া নেই সেই জন্যে দিয়ে আসবে, ওর পড়া থাকলে আর ও পারবে না। তো আজকে যেহেতু নেই ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। ও রাগ করে, বলে সব সময় তুমি ভাইকে আমাকে দিয়ে পাঠিয়ে দাও, কিন্তু বলে আবার রাজিও হয়ে যায় নিয়ে যেতে, কারণ একদম ছেলেকে একা ছাড়ি না, যতই কাছে হোক না কেন। রাস্তাঘাটে এখন বাইক টাইকগুলো না যেমনভাবে চলাফেরা করে, সেই জন্য একা ছাড়ি না। আর ওকে বইগুলো গুছিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি। আজকে তো সব বই দেবো না, তিনটে চারটে বই ওকে দিয়ে দিলাম, দিয়ে ওকে দেখিয়ে দিলাম কোন কোন বইগুলো দিলাম, মেন মেনগুলো দিলাম, ইংলিশ, বাংলা আর ইভিএস, এই এইসব বুকগুলো দিলাম। ওকে দেখিয়ে দিচ্ছি যে এই বুকগুলো দিচ্ছি, ও দেখে নিয়েছে। আর ক্যামেরা চললেই জানোই, সামনে একটু হাত দেখাবে, একটু কথা বলবে, এগুলো করতেই থাকে। আর এইবার যাচ্ছে পড়তে, তার আগে একটুখানি দৌড়ে দৌড়ি করে খেলা করে নিল। আর দেখো দুপুরবেলা এই ছবিটা কিন্তু আমার ছেলেই এঁকেছে, খুব সুন্দর এঁকেছে, নিজে নিজেই বসে আঁকলো। আর এবার যাচ্ছে পড়তে দিদিভাইয়ের সাথে, তারপর পড়তে পড়া থেকে এসে আর ওর কাছে বেশি টাইম থাকে না, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে আর কি। ওদের টাইমটাই এখন কমে গেছে।
দেখলেই ছেলেকে পড়তে পাঠালাম, মেয়েই আজকে দিয়ে আসবে, ওর আজকে পড়া নেই সেই জন্য এই সময়টা ও দিয়ে আসে। আর পাঁচটা থেকে এখন পড়া করে দিয়েছে তো, তাই খুব মানে স্কুল খুলে গেলে ওদের খুব অসুবিধা হবে, এসে আর কি শুতেও পারবে না, বসতেও পারবে না। আর এইবার থেকে ছেলের আর মেয়ের একই টাইম হয়ে গেল। আগে তো ছেলে তাড়াতাড়ি ছুটি হতো ক্লাস ওয়ানে, এবার ক্লাস টু থেকে একই টাইম হয়ে গেল, ওরা আসবে প্রায় সেই পৌনে চারটে চারটে বেজে যাবে। তারপরে এসেই পাঁচটা থেকে পড়া, কিচ্ছু করার নেই, এখন বাচ্চাদের এই অবস্থা। তো আজকে যেহেতু নতুন বই পেয়েছে দেখলেই খুব খুশি হয়ে গেল। আর এমনিতেও পড়তে যেতে যে খুব আপত্তি করে তা না। তো চলো আমি এবার একটু ঘরের ওই জামা কাপড় ভাঁজ করা যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপরে আবার সন্ধ্যেবেলা আসছি।
আর আমি বসে গেছি এবার মলাট দিতে। এটা একটা বড় কাজ, প্রত্যেক বছরের এই কাজটা আমারই থাকে। তো বসে গেছি, যে কটা হয় আজকে দিয়ে দেবো, সবগুলো তো আমার পক্ষে সম্ভব নয় একদিনে দেয়া। আর যেহেতু আমার মানে সি সেকশানে দুটো বাচ্চাই সিজারে, তো আমার না বেশিক্ষণ এইভাবে বসে থাকলে কোমর ধরে যায়। এইটা তো যারা মা হয়েছে, যাদের সিজারে বাচ্চা হয়েছে তারা তো জানোই এই প্রবলেমটা খুবই হয়ে থাকে। সেই জন্যে বেশিক্ষণ মানে এইভাবে বসে একটানা আমি কিছু করতে পারি না। তো যতটা সম্ভব করছি, করে দিচ্ছি। তাও আমি প্রচুর একসঙ্গেই দিয়ে দিই। এবার এমন হয় না যখন বসে বসে দিতেই থাকে দিতেই থাকি, কিন্তু তারপর যখন উঠি আর উঠে যেন সোজা হয়ে দাঁড়াতে পারি না। কী যে এই একটা প্রবলেম, আর এটার জন্য কোনো ট্রিটমেন্ট নেই। এটা এই প্রবলেমটা যতদিন বাঁচবো এটা থেকেই যাবে। যাই হোক, তবুও এই কাজগুলো তো করতেই হবে। আর ওর পাপাকে বললে, বললামই তো, ওই একটা দেবে, আবার এই দাও সেই দাও, সেই জন্য আমার ভালো লাগে না। আমার নিজের মতন করে দিয়ে দিলেই যেন ভালো। আর চলছে আইপিএল, আইপিএল দেখছি আর মলাটটা দিয়ে নিচ্ছি, সময়টা এইভাবে কেটে যাচ্ছে। আর দেখো মাঝখানে গিয়ে রুটি আর পনিরের তরকারিও করে নিয়েছি। আজকে রাতের ডিনার আমাদের রুটি আর পনিরের তরকারি। ছেলের জন্য একটু রুটিটা ঘি দিয়ে ভেজে দিয়েছি, ও যেহেতু রুটি খেতে চায় না। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নেক্সট দিন নেক্সট ভিডিও। তো তোমরা জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নতুন ভিডিওর সাথে।